সোনার হেঁসেলের আরও একটা নতুন এপিসোড নিয়ে আমি স্মৃতি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কোথায়? যাদবপুর ইউনিভার্সিটি। লোকেশন দেখে আপনারা বুঝতে পারছেন যাদবপুরে এসেছি হীরা বিশ্বাসের বাড়িতে। হীরাদির বাড়িতে তো যাব, তবে যেহেতু যাদবপুর ইউনিভার্সিটি পেরিয়ে যাচ্ছিলাম এখানে না থেমে পারলাম না। হ্যাঁ, গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়েছি টিমকে নিয়ে। যাদবপুর ইউনিভার্সিটি ঐতিহাসিক ইউনিভার্সিটি, ঐতিহ্যবাহী ইউনিভার্সিটি, গোটা দেশে নয় গোটা পৃথিবীতে এই ইউনিভার্সিটির জন্য আমরা গর্ব করি। আমরা গর্ব করি এই ভারতবাসী হিসেবে, কলকাতাবাসী হিসেবে যাদবপুর ইউনিভার্সিটিকে নিয়ে। তবে হীরাদি কি করছে, কি রাঁধছে আজকে সব কিছুই জানাবো। তার জন্য ইউনিভার্সিটি চত্বর ছেড়ে আমাদেরকে একটু এগিয়ে যেতে হবে হীরাদির বাড়ির উদ্দেশ্যে। আসুন। সোনার হেঁসেল নিয়ে আজ যে যাদবপুরে চলে এসেছি আগেই জানিয়েছি, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একদম হীরাদির ফ্ল্যাটের দরজার সামনে। নিশ্চয়ই ভেতরে অপেক্ষা করছে। আসুন
ও স্মৃতি, এসো এসো এসো।
দিদি, চলে এসেছি। কেমন আছো বলো?
খুব ভালো, তুমি ভালো আছো?
একদম। এই যে আমাদের আজকে সোনার হেঁসেলে সারাদিন আমাদের সঙ্গে যে থাকবে হীরাদি, হীরা বিশ্বাস।
এসো এসো
চলো তাহলে ভেতরে কথা বলি, আসুন।
হীরা বিশ্বাস, এসো এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম, বসো।
সোনার হেঁসেল মানেই তো আপনারা জানেন গল্প হবে, আড্ডা হবে, জমিয়ে রান্না বান্না হবে। হীরাদি প্রথমে বলো কেমন আছো তুমি?
খুব ভালো আছি।
আমরা কিন্তু দিনভর হুজ্জুতি করবো তোমার বাড়িতে।
একদম।
আচ্ছা, সোনার হেঁসেল নিয়ে যখন এসেছি তখন রান্না বান্নার গল্প, হেসেলের গল্প তো ডেফিনেটলি হবে। তবে তার আগে বলো এই বাড়িতে কে কে আছো তোমরা?
বাড়িতে আপাতত হাজবেন্ড আমি আছি, দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, ওরা এখন শ্বশুর বাড়িতে।
হুম, ও যা।
তো
আর বাড়িতে কি মানে প্রচুর গাছপালা এই সমস্ত কিছু করো নাকি একদম অন্য কিছু?
না, গাছপালা আমাদের নিচেই আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ দেখছিলাম তাই।
রিটায়ারের পরে আর করা হয় না, কেননা অনেক জায়গায় আমাদের ট্রান্সফারেবল জব ছিল, তো সব জায়গায় প্রচুর গাছ করেছি।
হুম, ও আচ্ছা আচ্ছা, টুকটাক যতটুকু করা যায়।
এখন ওই গাছ বাছ টুকটাক রান্নাবাড়ি নিয়েই বেশি সময় কাটে আর কি।
রান্নাটা প্যাশন, খুব ভালো লাগে।
একদম, খুব ভালো লাগে।
ওরে বাবা, ডিফারেন্ট ডিফারেন্ট সব ইয়ে করো আর দাদাকে খাওয়াও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাদা খেতে ভালোবাসে।
হ্যাঁ। ওরে বাবা, তাহলে তো তোমার জমে যায়। আচ্ছা, আর কি খাওয়াচ্ছ আজকে আমাদের?
আজকে খাওয়াচ্ছি sweet chicken.
হুম, Sweet chicken. কেউ সুইট খেতে ভালোবাসেন, কেউ চিকেন। দুটোকে যদি একবারে কম্বো করে দেওয়া হয় কেমন হয় ব্যাপারটা? তা কেমন হয় সেটা এখানে বসে বুঝতে পারবো না, তো হেসেলে যেতে হবে।
একদম
হেসেলে তো যাব, গল্পও হবে প্রচুর। তুমি যেহেতু দাদা ভাইয়ের ট্রান্সফারেবল জব, তো প্রচুর জায়গায় ঘুরেছো, সেসব গল্প শুনবো। তবে তার আগে সুইট চিকেনে কি কি লাগে সেটা একটু দর্শকরা দেখতে থাকুক, আর আমরা হেসেলটা মোটামুটি রেডি করে নিই তুমি আর আমি মিলে।
একদম।
তাহলে আপনারা কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সুইট চিকেন বানাতে চটপট দেখে নিন, আমরা হেসেলটা রেডি করি। চলো দিদি।
Sweet chicken তৈরি করার জন্যে প্রথমেই আমি নিয়ে নিয়েছি ম্যারিনেট করা চিকেন, কুচনো ক্যাপসিকাম, কর্নফ্লাওয়ার, আদা কুচি, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, সিক্রেট সস, রসুন কুচি, চিনি এবং সাদা তেল।
সুইট চিকেন বানাতে কি কি লাগবে এতক্ষণে আপনারা দেখে নিয়েছেন। আর আপনারা যখন সেটা দেখছিলেন, আমি আর হিরাদি মোটামুটি আমরা কিচেনের টেবিলও রেডি করে ফেলেছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস যা যা আপনাদেরকে দেখানো হলো সবকিছু আমাদের টেবিলেও রেডি। এবার আমরা মেন কোর্সে ঢুকে যাই। চলো, কড়া মোটামুটি আমরা গরম করে ফেলেছি আগেই।
গরম হয়ে গেছে, সাদা তেল দেব।
সাদা তেল। এই রান্নাটা জেনারেলি সাদা তেলেই তুমি করো, কেউ কি চাইলে সেটা সর্ষের তেল ইউজ করতে পারে?
হ্যাঁ, না না, এটা সাদা তেলেই যাবে।
পারে না, যেহেতু সুইট চিকেন সর্ষের তেলের একটা ঝাঁঝ থাকে, তাই তো?
হ্যাঁ,
তাহলে আমি রাঁধুনি না হয়েও কিন্তু দেখো বুঝতে পেরেছি। এবার আমরা হালকা করে ওই যে ভেজিটেবলসগুলো তুমি রেখেছো সেটা মোটামুটি একটু হালকা ভেজে নেবে। তার আগে কি পেঁয়াজ দেবে?
ভেজে নেব।
তার আগে পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আগে দেবো আদা কুচি, রসুন কুচি।
আদা কুচি, রসুন কুচি।
এটা রসুন কুচি দিয়ে
এটা কোথা থেকে শিখলে সুইট চিকেন?
সব আমার নিজেরই। আমরা রান্নার উপরে অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্ট করি।
ও আচ্ছা, মানে রান্নাতে পিএইচডি আর কি।
হ্যাঁ, নানান রকম ভালোবাসি,
বাহ। তো সুইট চিকেন কেন? ঝাল ঝাল চিকেন খেয়ে তো আমরা জেনারেলি হ্যাবিচুয়েট। দাদা কি মিষ্টি ভালোবাসে?
তাই এটাতে বেশি ঝাল মিষ্টি সবই ভালোবাসি।
আচ্ছা, একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যে সুইট চিকেন, এটা কি শেষ পর্যন্ত খেতে খুব মিষ্টি মিষ্টি হবে নাকি ঝাল ব্যাপারের মধ্যে একটা মিষ্টি থাকবে?
একদম মিষ্টি মিষ্টি হবে,
কোনটা?
টুইস্ট, মানে ঝাল মিষ্টি।
টুইস্ট। হ্যাঁ, মানে কাহানি মে কুছ টুইস্ট। হ্যাঁ, পেঁয়াজটা আমরা আদা রসুন দিলাম আগে, এবার দেবো পেঁয়াজটা।
এবার দেবো পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজ।
পেঁয়াজটা একটু লালচে করে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম পেঁয়াজ জেনারেলি চিলি চিকেনেও আমরা খাই, বলো?
এটা অ্যাকচুয়ালি চাইনিজেই যায় আর কি, সব চাইনিজ আইটেম আর কি।
হ্যাঁ, চাইনিজ যত ডিশ আছে সেগুলোতে মোটামুটি এই পেঁয়াজের স্টাইলটাই যায়।
একদম
কি কি রান্না শিখেছো আর?
নানান রকম ঘরোয়া রান্নাই বেশি পছন্দ করি।
বাহ, মানে ট্রেডিশনাল যেগুলো রেসিপি আমাদের সেগুলোই। অ্যাকচুয়ালি কি বলতো, মা কাকিমাদের হাতে ট্রেডিশনাল ফুডগুলোর একটা আলাদা মজাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজটা একটু হতে থাক।
একটু হতে থাকবে, লাল হবে আর কি পেঁয়াজ।
হুম হুম পেঁয়াজও আমাদের মোটামুটি লালচে করে ভাজা হয়ে গেছে। এবার বলো
এবার আমি ক্যাপসিকাম দেব।
ক্যাপসিকাম। আচ্ছা, এটার একটা জিনিস বেশ মজার, মানে ক্যাপসিকাম কিন্তু বেশ নানান রকমের, একদম খুব সুন্দর, বাচ্চারা এটা খুব মজা করে খায় কিন্তু।
হ্যাঁ, বেল পেপার, লাল হলুদ। হ্যাঁ, ক্যাপসিকাম বেল পেপার আছে।
হ্যাঁ, সব দিয়ে।
বাড়িতে সময় কাটাও কিভাবে?
সব কাজ আমি করি, বাজার করা, রান্না করা, ঘরের সমস্ত কাজ
রান্নার উপর এক্সপেরিমেন্ট করে? হ্যাঁ, ওরে বাবা, দশভুজা তো।
একদম।
আর ট্রান্সফারেবল জব যেটা বলছিলে তুমি শুরুতেই, কোথায় কোথায় ঘুরেছো বলো?
হ্যাঁ হ্যাঁ, রাস্তার জব। আমি 10-12 জায়গায় ঘুরেছি।
10-12 জায়গায়, কোথায় কোথায়? আর সেখানে গিয়ে নিশ্চয়ই তাদের রান্নাও শিখে নিয়েছো।
হ্যাঁ, তাদের রান্না শেখা মানে খেয়েছি, কিছু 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 শিখেছি, সেগুলো আর এখানে এসে করা হয়নি।
হুম হুম,
ভালো ভালো রান্না, সাউথ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান রান্নাই বেশি।
ভালো। হ্যাঁ,
গুজরাটে তো গেছি।
ইডলি ধোসা নিশ্চয়ই শিখেছো।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা বাড়িতে বানানো হয়েছে। তুমি খেতে কি ভালোবাসো?
আমি তো মাছ খাই। আমি অ্যাকচুয়ালি ওপার বাংলার মেয়ে।
হুম, ও মানে বাঙাল,
বাঙাল।
বাহ, খুব ভালো। আচ্ছা, এটা হতে থাক, আমাদের একটা ছোট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে। ততক্ষণ ভেজিটেবলসগুলো একটু হয়ে যাবে, একটু ঢাকা দিয়ে আমরা করে নেবো। তো একটা ব্রেকের পর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবে। sweet chicken, আমরা বিরতিতে যাওয়ার আগে একটুখানি অংশে ছিলাম, এখনো মেন জায়গাটাই বাকি রয়েছে। পুরো চিকেনের ব্যাপারটাই যে আমার সামনে কাঁচা অবস্থাতেই রয়েছে। আমাদের ভেজিটেবলস, ক্যাপসিকাম, বেল পেপার সমস্তটাই হয়ে গেছে, লালচেই হয়ে গেছে। হ্যাঁ হিরাদি, এরপর বলো।
হ্যাঁ, এরপরে এটা নামিয়ে দেবো।
এরপর নামিয়ে দেবে, দিয়ে তুমি এই প্রিপারেশনটা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুরু করবো।
চলো, আমাদের ভেজিটেবলসগুলো মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আবার একটু তেল দেবো কড়াতে।
হুম,
চলো, গরম তো আছে কড়া, অসুবিধা নেই। আবার একটু তেল দেবো, তারপর আমরা, তারপরে কি চিকেনটার মধ্যে ভাজবে?
হ্যাঁ, পুরোটাই লাগবে।
আচ্ছা, পুরোটাই লাগবে।
এটাই
হ্যাঁ, ঢেলে দাও। এটা সাদা তেলেই মেনলি করলে আর কি টেস্টটা খুব ভালো পাওয়া যায়, সে কারণেই সর্ষের তেলটা দিদি অ্যাভয়েড করেছে।
চাইনিজ আইটেম সাদা তেলেই ভালো হয়।
হ্যাঁ একদম। আর সর্ষের তেল হচ্ছে বেশ মাছ একদম ডুবো তেলে ভাজা হবে।
হুম, মাছ মাংস
ও, বাঙালির কাছে মাছটার কোনো বিকল্প হয় না বলো।
হয় না, একদম না।
তেলটা গরম হোক একটু।
গরম হয়েছে, আমি দেব আবার আদা কুচি।
হুম হুম হুম, এটা আমরা ভেজিটেবলস ভাজার সময়ও দিয়েছিলাম না?
হ্যাঁ, এটা অল্প দিয়ে দেবো।
হুম
কমিয়ে দেবো। রসুন কুচি,
হুম
রসুন পুরোটা দিয়ে দেবো।
হুম, এটাতে বাটা লাগছে না, সবটাই কুচোনো।
না, বাটা লাগছে না,
হুম, আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, হলুদও খুব একটা এটাতে ব্যবহার করা যাবে না।
হলুদ নেই, সস আছে যেহেতু, এটা হলুদ ব্যবহার হবে না।
হ্যাঁ, সস আছে। এবং চাইনিজে দেখবে খুব ক্যাটকেটে হলুদ, মানে আমরা যেরকম তেল ঝাল লালচে হলুদ দিয়ে একদম খেতে ভালোবাসি, চাইনিজ হয়ও না সেটা ঠিকই।
চাইনিজ রান্না করতে গেলে হলুদ লাগেই না।
সেটা এখন আমরা বাঙালিরা খেতে গিয়ে কিছুটা কনভার্ট করে ফেলেছি, সেটা আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, চাউমিনেও হলুদ, চাইনিজরাও হয়তো ভাবতে পারবে না যে এটাও আমরা করতে পারি।
চাউমিনও দিচ্ছে। হ্যাঁ, এটা হলুদ হলুদ কেন?
চাউমিনও হলুদ দিয়ে খাচ্ছে।
ঘরোয়া রান্না।
হ্যাঁ, হয়ে গেছে মোটামুটি। এবার এটা হ্যাঁ চিকেনটা দিয়ে দেবো।
এটাতে আমি চিকেন দেব। চিকেনটা আমি পুরোই ঢেলে দেবো।
হুম হুম হুম
এটাতে আছে গোলমরিচ, লেবুর রস দিয়ে ম্যারিনেট করা।
হুম হুম একদম।
এটা বাড়িয়ে দেবো এবার।
আধ ঘন্টা এক ঘন্টা আগে ম্যারিনেট করলেই হবে, নাকি আগের দিন অনেকে করে ফ্রিজ আপ করে দেয় সেটা?
1 ঘন্টা সব রকম হয়, চিকেনের উপরে নির্ভর করে।
আচ্ছা, করছে, ঠিক।
আমার এটা একদম ছোট চিকেন আর কি।
হুম হুম
বড় চিকেন আনলে তো রাত্রিবেলায় ম্যারিনেট করে রান্না ভালো হয় আর কি।
সেটা হ্যাঁ ম্যারিনেট করে রাখলে ভালো হয়। হ্যাঁ, আদারওয়াইজ এরকমও করা যায়। কোথায় কোথায় ঘুরেছো দাদার সঙ্গে?
1 ঘন্টা অনেক জায়গায়,
এই যে বললে 10-12 জায়গায় ঘোরা হয়েছে, ঘুরতে তার মানে খুব 3বার গেছো।
শিলিগুড়িতে 3বার।
দাদা কোন সেক্টরে সার্ভিস করেন, করতেন?
আমাদের উনি তো তেল কোম্পানিতে কাজ করতেন, ইন্ডিয়ান অয়েল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য ট্রান্সফারেবল ছিল,
তো যেখানে যেখানে ডিপো টার্মিনাল আছে সেখানেই আমাদের যেতে হতো।
সেখানেই যেতে হতো। তো এই যে মেয়েদেরকে নিয়ে এটা তো মুশকিল বলো, তাদের পড়াশোনা না কিছু তো।
আমার দুই মেয়ে দুই জায়গায় জন্ম, এক মেয়ের কলকাতায়, এক মেয়ে শিলিগুড়িতে।
আচ্ছা, ওরে বাবা,
ওদের নিয়েই ঘুরতে হতো।
তোমার বাপের বাড়ি কোথায়?
bangladesh যশোর।
আচ্ছা, তো সেখানে তুমি জন্মেছো?
হ্যাঁ,
মানে একেই বলে একেবারে খাঁটি বাঙাল। এখানে যারা মোটামুটি জন্মায় তারা বাঙাল বলে এটাকে ধরা হয় না।
ওখান থেকে অ্যাকচুয়ালি আমাকে বিয়ে করেই নিয়ে এসছে আর কি।
ওরে বাবা, ওরে বাবা।
15 দিনের ছুটি নিয়ে আমাকে বিয়ে করে নিয়ে এসছে।
আর দাদারা কি বাঙাল?
দাদারও ওখানকার, দাদার জন্ম এখানে কলকাতায়।
দাদার জন্ম এখানে, তো কিভাবে হলো সম্বন্ধ?
এটা অনেক গল্প আর কি,
সেই গল্পটা বলা যাবে, খুব ইন্টারেস্টিং।
বিশাল লম্বা গল্প।
bangladesh থেকে 15 দিনের ছুটি নিয়ে
আমাকে কিন্তু বিয়ের আগে দেখেনি দাদা, বিয়ের পিড়িতে
বিয়ের পিঁড়িতে, এটা বিশ্বাস করতে পারছি না, এটা বিশ্বাস করতে পারছি। কত বছর বিয়ে হয়েছে বলো তো? এমন তো না 40 বছর আগেও এতটা হতো না।
40, 40 ইয়ার।
এটা তুমি বলছো একদম, মানে সে দাদু ঠাম্মারা তাদের যখন বিয়ে হয়েছে তখন এরকম হতো, ছাতনা তলায় দেখা হতো, কিন্তু তোমার 40 বছর আগে এটা হয় না।
হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই আমার বাবা দুজনে বন্ধু ছিলেন।
বন্ধু ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শ্বশুর মশাই আমাকে দেখে পছন্দ হয়ে যায়, উনি ওদেশে যান, তখন একবারে বিয়ে ঠিক করেই চলে আসেন।
হুম হুম, মানে দুই পাড়ির দুই বন্ধু।
হ্যাঁ, তখন তো ভারত bangladesh তো ছিল না, একসাথেই ছিল আর কি।
আচ্ছা, আলাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হুম হুম
তখন শ্বশুর মশাই এখানে চলে এলেন, প্রেসিডেন্সিতে পড়াশোনা করেছেন ছোটবেলায়।
হুম হুম
তারপরে ওখান থেকে বিয়ে করে নিয়ে এসেছেন এখানে আমার শাশুড়িকে।
হুম হুম।
আবার আমার বাবা ওখানে থেকে এদেশ থেকে বিয়ে করে নিয়ে গেছে আমার মাকে ওখানে।
ওরে সর্বনাশ, বিশাল বিশাল ফ্যামিলি হিস্ট্রি, বিশাল ফ্যামিলি হিস্ট্রি।
বিশাল বিশাল
তো সব মিলিয়ে একটা সত্যি দারুণ স্টোরি। তো হ্যাটস অফ তোমার শ্বশুর মশাইকেও আর হ্যাটস অফ দাদা ভাইকেও, যে এরকম ভারত bangladesh এক করে দিয়েছে।
দারুণ স্টোরি। আচ্ছা, এবার একটু লবণ দেবো, এবার একটু লবণ দেবো।
হ্যাঁ, এবার নুন দিয়ে দাও। হুম,
যেহেতু সসে লবণ আছে একটু কম দেবো আর কি,
হুম, আচ্ছা, হ্যাঁ, যে রান্নাগুলোতে সস লাগে সেগুলোতে সেই রান্নার ক্ষেত্রে একটু নুনটা কম দিতে হয়, নাহলে রান্নার পর সেটা আবার একটু বেশি হয়ে যায়।
নুনটা কম লাগে। আচ্ছা, এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে আর কি।
হ্যাঁ, ঢাকা দাও, একটু ঢাকা দিয়ে চাপা থাক।
হ্যাঁ হ্যাঁ, একদম কমিয়ে দেবো।
হুম, আমাদের চিকেনও মোটামুটি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
ওই যে কথায় আছে না, রিল টাইম আর রিয়েল টাইম, তো আমরা রিল টাইমে মোটামুটি এটা সেদ্ধ এবং ভাজা দুটোই আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব? এবার কি তুমি যে সবজি ভাজা আছে ওগুলো দেবে?
হ্যাঁ, ওটাই দেবো।
হুম, বেশ, আমি ঢেলে দিই,
হ্যাঁ
পুরোটাই দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও।
এটা দেখতে না অনেকটা আমার মনে হচ্ছে মানে সেই খেতে আলাদা হবে, দেখতে একটু চিলি চিকেন ফ্লেভার টাইপের হচ্ছে, কিন্তু খেতে ডেফিনেটলি আলাদাই হবে। তার কারণ sweet chicken যখন বলা হচ্ছে তখন এটার মধ্যে কুছ তো হাটকে হ্যাঁ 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 সেটা করতে হয়।
চিলি চিকেনটা বানাতে গেলে ডিপ ফ্রাই করতে হয়। এবার আমি সসটা দিয়ে দেবো।
এবার সস দেবে। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে দিদির দেওয়া নাম সিক্রেট সস। কেন সিক্রেট সস? না, এই সিক্রেটসই রাখলে তো আপনারা ঠিকঠাকভাবে তৈরি করতে পারবেন না, তাই সিক্রেটটা এতক্ষণ ছিল, কিন্তু এবার একটু খোলসা করে দিই। দেখে নি দিদি কিভাবে এই সসটার মধ্যে কি কি মিশিয়ে ঠিক কি চালাকিটা করেছে, তাই তো?
সুইট চিলি সস 1 চামচ, red chilli sauce, dark soya sauce, হচ্ছে সিজওয়ান সস, সামান্য জল।
দেখে নিয়েছেন সসটা কিভাবে বানানো হয়েছে, সেটাই আমরা দিয়ে দিয়েছি চিকেনে। এবার এটা থেকে একটা সুন্দর ধীরে ধীরে গন্ধ আসছে কড়াতে দেওয়ার সঙ্গে সঙ্গে, তাই না বলো? এটার একটা ফ্লেভার আছে কিন্তু আলাদা। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করার আছে। ধরুন বিয়ে করে কনে নিয়ে বর মশাই ফিরছেন, কিসে করে ফিরতে পারেন? এখনকার হালফিলে ছবিতে জিজ্ঞেস করছি না, আরেকটু ব্যাকডেটেড গিয়ে কিসে করে ফিরতে পারে? পালকিতে? না, বর ফিরছে ভ্যানে করে, তাই তো?
হ্যাঁ
বর ফিরছে ভ্যানে করে, গ্রামের রাস্তা, ইয়া বড় একটা গর্ত, সামাল দেওয়া যায়নি, ভ্যান গেল উল্টে, কনে আর বরকে নিয়ে ভ্যান গেল উল্টে, কি হবে? এই বর কনে সেরকমই হয়েছে, বিয়ে করে ফেরার পথে ধপাস। গল্পটা একটু বলো, এটা অফ the camera আমি শুনছিলাম, এটা একটু বলে ফেললাম, দিদি একটু লজ্জা লজ্জা পাচ্ছিল বলবে কিনা, তো দিদি
হ্যাঁ, না লজ্জার কিছু নেই, এটা তো মানে স্মরণীয় ঘটনা।
স্মরণীয় লাইফ টাইম অ্যাচিভমেন্ট তোমার এটা। তো নতুন বরের সঙ্গে তো পড়লে, তারপরে ঠিক কি হলো?
একদম একদম। তারপরে তো ওইভাবেই শ্বশুরবাড়ি আসতে হলো।
লেগেছিল তো নিশ্চয়ই।
হ্যাঁ, আমার সাথে দিদিমা ছিলেন, ওনার কোমরে, বয়স্ক মানুষ তো, কোমরে লেগেছিল আর কি।
ওহো, কি মুশকিল। আর নতুন বর তখন কি করছিল?
নতুন বড় তো, কলকাতায় জন্ম, সে গ্রামের মেয়েকে বিয়ে করতে গেছে ভ্যানে করে।
তা বাংলার কলকাতা ছেলে bangladesh এ গেছে বিয়ে করতে, সেখানে গিয়ে ধপাস।
কলকাতা,
এটা সিরিয়াসলি দারুণ স্টোরি।
দারুণ দারুণ। আর সে বাড়িতে লোকই ধরে না কলকাতার ছেলে দেখার জন্যে, আশপাশে গ্রাম থেকে সব দেখতে চলে এসছে।
ও বাহ। হ্যাঁ, গ্রামের মানুষের মধ্যে এমনিও যেখানে একটু গ্রাম্য পরিবেশ, গ্রামের মানুষের মধ্যে তাদের সারল্যতাই একটা আলাদা কথা বলে, এটা কিন্তু সত্যি থাকে।
আচ্ছা, এবার একটু সামান্য জল দেব।
জল দেবে।
হ্যাঁ, অল্প।
তা আমাদের তো হয়েই গেল মোটামুটি নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
বাহ, আমি তো গল্প শুনতে শুনতে রান্না করে ফেললাম।
এরপরে একটু ঢাকা দিয়ে রাখবো, কর্নফ্লাওয়ার দেবো, চিনি দেবো, গোলমরিচ দেবো, নামিয়ে দেবো।
হুম হুম হুম।
আবার ঢাকা দেবো কিছুক্ষণ।
কর্নফ্লাওয়ার, চিনি। হুম। আচ্ছা, এটা ঢাকা দেওয়ার পরে খানিকটা হয়ে গেলে তারপরে এগুলো দেবে।
হ্যাঁ, তারপর এবার আমি কর্নফ্লাওয়ারটা গুলে নেব।
বেশ বেশ। তো তুমি এখন যেভাবে একদম সুন্দর, তো এখানে এসে কোনো টানই আর তোমার মধ্যে নেই। তুমি তো একদম, না না কই আছে, আমি তো একটুও বুঝতে পারলাম না যে তুমি বাঙাল।
আছে আছে।
বরং যদি তুমি বলতে তুমি পাহাড়ের মেয়ে, তুমি আলিপুরদুয়ার শিলিগুড়ি আর মেয়ে, তাহলে আমি অনেক বেশি ব্যাপারটা রিলেট করতে পারতাম, কারণ তোমার চেহারার সঙ্গে খুব পাহাড়ি মেয়েদের ছাপ আছে।
না, অ্যাকচুয়ালি আমি যশোরের মেয়ে, তো যশোর আর বনগাঁ, আমাদের বনগাঁ বেনাপোল দিয়ে আমরা যাচ্ছি, ওখান থেকে তো কাছেই।
হুম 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 হুম।
তা ওই জন্যেই, হ্যাঁ, ওইটা বরিশালের মতো, ঢাকা বরিশালের মতো নেই আর কি।
সেজন্য কি টানটা নেই বলছো? হুম।
আমাদের ভাষা কিছুটা এইরকমই আর কি।
হ্যাঁ, থাকলেও কিছু থাকে, কিন্তু তোমার মধ্যে একদমই নেই। ও বুঝেছি, ওই ভ্যান থেকে পড়ে যাওয়ার এফেক্ট এটা।
আর আর একটা মজার ব্যাপার জানো তো, আমি হিন্দি শিখেছি এখানে এসে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হিন্দিটা অনেকেই চেঞ্জ হয় তারপরে যেখানে।
হ্যাঁ, হিন্দি আমাদের ওখানে তো হিন্দিতে কথা বলা হতো না, পড়াশুনো হিন্দিতে নেই, কিন্তু এখানে এসে শিখেছি।
হুম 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 হুম। তোমার কোনটা বেশি ভালো লেগেছে বলো, এপার বাংলা না ওপার বাংলা?
অবশ্য মাতৃ মানে জন্মস্থান তো একটা ইয়ে থাকবেই।
হ্যাঁ, তার তো একটা টান আছেই।
আর সব থেকে বেশি আরো অবাক লেগেছে যে বিয়ের পরেই আমি কলেজ স্ট্রিটে আমাকে নিয়ে এসছে, যেখানে উপরে তিনতলায়, আমি গ্রাম থেকে একটা মেয়ে, সেখানে এসে শুধু মানে বিল্ডিং আর বিল্ডিং, কিচ্ছু দেখা যায় না, গাছপালা তো দেখাই যায় না, শুধু বিল্ডিং দেখছি উপরের দিকে।
হুম হুম। ঠিকই ঠিকই ঠিকই। প্রথম প্রথম বোধহয় খুব একটা, হ্যাঁ ভালো লাগতো না, যে তার কারণ হচ্ছে গ্রামে মানেই তো একটা মানে সবুজ আর একটা ফ্রেশ এয়ার, ফ্রেশ অক্সিজেন, একটা খোলা মুক্ত বাতাস, এরকম আর কোথায় পাবে এখানে তুমি একবারে কলকাতায় যাদবপুরে বসে।
সেটা প্রথম তো খারাপ লাগতো আর কি। হুম।
এরপর তুমি একটু নুন চিনি দেবে নাকি?
হ্যাঁ, লবণ দেখে নিয়ে দিতে হবে।
আমি একটা চ্যালেঞ্জ করেছিলাম, এই যে bangladesh এর মেয়ে, চ্যালেঞ্জটা নিতে পারিনি।
না, হবে না, হবে না, হবে না, হবে না,
আমি বলেছিলাম যে নুন চিনি চেখে না দেখেই তোমাকে পারফেক্ট রান্না করতে হবে।
ওটা তো দেখতেই হবে, দেখতেই হবে।
বাঙালিরা নাকি এত গর্ব করে, হ্যাঁ বাঙালিরা এই পারে ওই পারে সেই পারে, কই কি হলো, হলো না।
না না, সবাই সবাই শেখে, ওটা লাস্টে কাউকে সার্ভ করতে গেলে এটা করতেই হবে।
না না, মজা করলাম, তুমি তোমার মতো করে করো।
হ্যাঁ,
যদিও আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরেই আমি তাকে খাবো।
এবার একটু গোলমরিচ দেব।
আচ্ছা, এটা যারা ঝাল খান তারা ঝাল অনুযায়ী, যারা ঝাল খান খুব তারা একটু বেশি করে গোলমরিচ অ্যাড করতে পারেন, যারা একটু হালকা ঝাল খান তারা মোটামুটি স্বাদ মতো করবেন।
হ্যাঁ,
তুমি আগে বলো যে মায়ের কাছে কি কি শিখেছো, একদম bangladesh এর মাটিতে বসে তুমি ওখানকার রান্না কি একদম স্পেশাল, যেটা আমরা কোনোদিন এখানে খাইনি?
মার হাতে সব রান্নাই ভালো, কিন্তু
না সে তো ঠিকই, কিন্তু ওখানে বসে ওখানকার কি রান্না যেটা তুমি এখানে এসে খুব মিস করেছো?
ও যেমন হাঁসের মাংসটা, যেমন হাঁসের মাংসের টক, আমি
হাঁসের মাংসের টক,
যেটা মায়ের খুব মানে দারুণ রেসিপি, আর ওখানে এখনো bangladesh এ গেলে ওটাই খাই।
দারুণ রেসিপি। ঠিক আছে ঠিক আছে, আমরা বেশ কয়েক মাস পরে আর একটা এপিসোড করব তোমার সঙ্গে, যেখানে আমরা হাঁসের মাংসের টক খাবো।
একদম একদম।
আচ্ছা, আরো একটা ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে, একটা ব্রেক নিই, ততক্ষণ এটা একটু হয়ে যাক, তারপর ফাইনালি আমি চেখে দেখে বলবো কেমন হলো আজকে সুইট চিকেন। তাহলে একটা ব্রেকের সময় সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সুইট চিকেন আজকে একেবারে রেডি, গন্ধে একদম মম করছে কিচেন, তো দেখতেও কিন্তু দারুণ হয়েছে, একেবারে খাসা হয়েছে, জিভে জল আনা। বাংলাদেশি মেয়ের হাতে সুইট চিকেন, সুইট তো হোনা হি হ্যায়। চলো এবার ঢালো, এটাকে এদিকে রেখে দিই আমরা।
হ্যাঁ,
আমি তোমাকে এই প্লেটটা যেখানে তুমি প্লেটিং করবে দিয়ে দিয়েছি, এবার নাও কড়াটা তুমি ধরো, আমি এদিক থেকে ঢেলে দিচ্ছি।
এটাতে ইয়ে হবে না,
ঢালো,
পুরোটা যাবে না,
যাবে আস্তে।
থাক বেশি হয়ে যাবে। হুম,
এরপর এটা কি গার্নিশ হবে, এই যে কাঁচা লঙ্কাগুলো যত্ন করে দিদি রেখে দিয়েছে গার্নিশ করার জন্য।
গার্নিশ হবে। একদম।
তোমার এই লাল হলুদ ব্যাপারটা দারুণ লাগছে কিন্তু দেখতে, না?
হ্যাঁ, ক্যাপসিকাম পেপার দিয়ে
কথাতেই আছে না, পহলে দর্শনধারী ফির গুণ বিচারি। গুণ তো আমরা একটু পরেই দেখবো কি হচ্ছে।
একদম।
খুব ভালো হয়েছে দেখতে, খেতে কেমন হয়েছে সেটাই এখন দেখার, দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শকদের একটু তুলে দেখাও।
তৈরি হয়ে গেল sweet chicken.
sweet chicken, Bangladeshi মেয়ের হাতে সুইট চিকেন, আমি এটা নাম দিলাম আজকে। এবার আমার চেখে দেখার পালা যে কেমন হয়েছে সুইট চিকেন।
একদম
মাথাতে ঘুরছে একটু সুইট সুইট ব্যাপার থাকবে, তো খেয়ে তো সেটা বুঝবো যে কি হচ্ছে ব্যাপারটা।
সুইট চিকেন।
তুমি কিন্তু একদম অল্প দেবে, ব্যাস ওইটুকুই থাক।
হ্যাঁ, দাঁড়াও, চিকেন তো দিইনি এখন, চিকেন
সুন্দর হয়েছে, আমি এটুকুই টেস্ট করি। দাও, সুইটই হবে, তুমি এত মিষ্টি দিদি।
সুইট হবে, সুইট চিকেন না তো সুইটই হবে।
খুব গরম, দারুণ হয়েছে, খুব আগ্রহ দিয়ে তাকিয়ে আছে আমার দিকে, খুব ভালো হয়েছে সত্যি।
Thank you, thank you, thank you.
সুইট চিকেন, একটু চিলি চিকেন ফ্লেভারের মতো গন্ধটা লাগছে, কিন্তু খেতে সত্যি ভালো হয়েছে। আপনারাও কিন্তু এটা ট্রাই করবেন। তো আজকে আমরা হীরাদির হাতের এই রান্না খেয়ে এখানেই শেষ করছি। না না, এখনো তো উপহারের পর্ব বাকি রয়েছে, এখনো উপহারের পর্ব বাকি রয়েছে, তার জন্য আমাদেরকে একটু বসে কথা বলতে হবে। চলো তাহলে হীরাদির হাতে সুইট চিকেন খেয়ে, একদম মিষ্টি দিদির হাতে মিষ্টি চিকেন খেয়ে আমি উপহারের ডালি নিয়ে বসেছি। উপহার তো ডেফিনেটলি দেব দিদিকে, সবকিছু দিদির জন্যই। তবে কেমন লাগলো আগে বলো।
দারুণ, খুব ভালো লেগেছে।
দারুণ, এক কথায় আনসার দারুণ। আচ্ছা এবার বলো তো, দাদা তো এখন অবসরে আছে, তো মেয়েদেরও বিয়ে হয়ে গেছে, বা তোমার বাপের বাড়ি অনেকটা দূরে bangladesh, সেখানেও যাওয়াটা একটু ডিফিকাল্ট, হয়তো মাসে মাসে যাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, অনেক। হ্যাঁ, না,
তো অবসরের সময় কাটাও কিভাবে, মানে ফ্যামিলি টাইম কিভাবে?
এখন তো মেয়েরা প্রায় প্রত্যেক মাসে আসে, এক মেয়ে জামাই যায়, এক মেয়ে জামাই আসে, মানে তখন আরও না।
মা বাবাকে কেউ একা থাকতে দেবে না।
আর এমনিতে দাদা অবসর হলেও আমরা খুব ভালোই কাটছে আমাদের।
ঘুরতে যাও এখনো?
কোনো, হ্যাঁ, যখন মনে হয় বেরিয়ে পড়ি আর কি। গত বছরই bangladesh থেকে এসেছি, 2-3 মাস থেকে এসেছি ওখানে।
হুম,
আর যখন যেখানে ইচ্ছা হয় আমরা বেরিয়ে পড়ি।
বাহ। তো যাই হোক, এটা কি আমি নিয়ে যাবো না তুমি নেবে? নাও দিদি, এটা তোমার জন্য, সোনার হেঁসেল এবং আর প্লাস গোল্ড পরিবারের তরফ থেকে স্পেশালি তোমার জন্য। দেখো কি সুন্দর লেখা আছে।
Thank you. হ্যাঁ,
আচ্ছা আরেকটা কথা বলি, মানে আমি এই দিদির কাছে শুনলাম, এটা অফ the camera বলেছিল নাকি অন ক্যামেরা জানি না, দিদি রাতে যখন ঘুমোই তখনও ভাবে আরে কিসের সাথে কিটা মেলালে কি টেস্ট বেরোবে।
ওটা আমাদের কাজই। হ্যাঁ, এক্সপেরিমেন্ট করতে আমরা ভালোবাসি, এটার মধ্যে।
এটা আমার খুব ভালো লেগেছে যে কিসের সাথে কি মেলালে ভালো লাগবে। ঝিঙে আলু পোস্ত তো সবাই খায়, পোস্ত দিয়ে আরো কি করা যায়, পোস্তর হালুয়া।
হ্যাঁ,
এই কথাটা আমার দারুণ লেগেছে।
একদম।
মানে শয়নে স্বপনে মানুষ রবীন্দ্রনাথকে দেখে, যেখানে আমাদের কবি থাকেন, দিদির কবির পাশাপাশি রান্নাও থাকে। না না ঠিকই তো, কর্মই তো ধর্ম।
মশলাগুলোই কাজে, কি মশলা দিলে কি এটার মধ্যে কি অ্যাড করবো, ওটাই আমাদের চিন্তা সারাক্ষণ।
ঠিকই। এ নাও আরো কিছু উপহার তোমার জন্য আর প্লাস গোল্ড এবং সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে।
ও,
আটা, ময়দা, সুজি, বেসন, সয়াবিন।
Thank you.
তুমি কিন্তু ফোন করে জানিও কি কি রান্না করলে, মানে ইনোভেটিভ কি কি করলে, ঠিক আছে?
অবশ্যই
সব তোমার জন্য, শুয়ে শুয়ে চিন্তা করতে হবে।
বের করতে হবে, শুয়ে শুয়ে চিন্তা করতে হবে।
যাই হোক, তোমাদের ভালো লেগেছে, এটাই আমাদের পাওয়া, এখানেই আমাদের সফলতা।
Thank you, খুব ভালো লেগেছে।
তাহলে দিদি আজ আসি, খুব ভালো থেকে এরকমই মিষ্টি দিদি হয়ে থেকো।
Thank you.
আর bangladesh এর প্রচুর গল্প অফ the record শুনেছি, সেগুলো আর এত কিছু বলা গেল না।
তুমিও ভালো থেকো,
খুব ভালো থাকবে, এরকমই থাকবে
তুমিও ভালো থাকবে, ভালো লাগলো।
একদম। আজ আসি। আর হ্যাঁ, আপনাদের যেটা বলার, যারা ওই যে বললাম শুধু একাকিত্ব কাটানোর জন্য নয়, যারা সোনার হেঁসেলের টিমকে চান আপনাদের বাড়িতে যায়, তাদের জন্য আমাদের ফোন নাম্বার। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন 9836323248।
আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, 27 নম্বর Mirza Ghalib Street, 3rd floor, Kolkata 16। আমাদের দপ্তরের ঠিকানাও জেনে নিয়েছেন, তাহলে কি এবার আর কিচ্ছু করতে হবে না, শুধু একটা ফোন কল। ফোন করবেন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে। কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু নিয়ম নীতি আছে, সেগুলো মোটামুটি মিলে গেলেই একটা রেসিপি ফিক্সড করে আমি স্মৃতি সোনার হেঁসেলের টিম নিয়ে পৌঁছে যাব আপনার বাড়ি। আপনি রান্না করবেন, দেখাবে সোনার হেঁসেল। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনার বাড়ি। টাটা।